আচার্য সিংহরূপিণে শ্রী শ্রীমদ্ ভক্তি প্রজ্ঞান কেশব ইতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্তধ্বন্তহারিণে। আজ জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের 109 বর্ষ, 8 বর্ষ পূর্তি না, 9 বর্ষ পূর্তি আবির্ভাব। সরস্বতী ঠাকুরের মহিমা মাহাত্ম্য আলোচনা করতে গেলে তার পূর্বেই অস্মদীয় গুরুপাদ পদ্মের মহিমা কীর্তন করাও সদাচার সম্মত। আজ কয়েকদিন ধরে পরমারাধ্যতম শ্রীল গুরুপাদ পদ্মের মহিমা মাহাত্ম্য কীর্তিত হচ্ছেন, সেই সঙ্গে প্রভুপাদ সরস্বতী ঠাকুরের কথাও একই সঙ্গেই আলোচনা হচ্ছে, কিন্তু আজ বিশেষ করে সরস্বতী প্রভুপাদের কথা আলোচনার কথা। সরস্বতী ঠাকুরের কথাও আলোচনা করতে গেলে আজ প্রধানত জগৎগুরু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কথা মনে পড়া স্বাভাবিক, কেননা ভক্তিবিনোদ ঠাকুরকে বাদ দিয়ে আমরা সরস্বতী ঠাকুরকে চিন্তা করতে পারি না। যে কথা ভক্তিবিনোদ ঠাকুর নিজেই তার লেখনীতে জানিয়েছেন, জগতের যে লেখাপড়ার গৌরব তার অকর্মণ্যতা, নশ্বরত্ব তিনি নিজেই প্রমাণ করে সরস্বতী ঠাকুরের মহিমা এবং সরস্বতী ঠাকুরের সঙ্গে তার কি সম্পর্ক সেটা ভক্তিবিনোদ ঠাকুর জানিয়েছেন তার লেখনীতে।
একটা কীর্তনের মধ্যে রয়েছে, মন রে কেন করো বিদ্যার গৌরব, স্মৃতিশাস্ত্র ব্যাকরণ নানা ভাষা আলোচন বৃদ্ধি করে যশের সৌরভ। কিন্তু দেখো চিন্তা করি যদি না ভজিলে হরি, বিদ্যা তব কেবল রৌরব। বিদ্যায় মার্জন তার প্রভু প্রভু অপকার জগতেতে করি অনুভব। যে বিদ্যার আলোচনে কৃষ্ণরীতি স্ফুরে মনে, তাহারই আদর যেন সব। ভক্তি বাধা যাহা হতে সে বিদ্যার মস্তকেতে পদাঘাত করা অকৈতব। সরস্বতী কৃষ্ণপ্রিয়া কৃষ্ণভক্তি তার হিয়া, বিনোদের সেই সে বৈভব। আমাদের এই শেষ লাইনটাই বিশেষ প্রয়োজন। সরস্বতী কে না তিনি কৃষ্ণপ্রিয়া, সেখানে সরস্বতী ঠাকুরের পরিচয় ভক্তিবিনোদ ঠাকুর নিজেই দিয়ে দিচ্ছেন। আর সেই সরস্বতী ঠাকুরের হিয়াটা কি, তার হৃদয় কি? কৃষ্ণ ভক্তি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী তো ভক্তি সিদ্ধান্তে যিনি সুনিপুণ, ভক্তি সিদ্ধান্তে যার জীবাতু, তিনি হলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী। তাই বলছেন সরস্বতী কৃষ্ণপ্রিয়া কৃষ্ণ ভক্তি তার হিয়া, বিনোদের সেই সে বৈভব। বিনোদের বৈভব সরস্বতী একদিকে মনে করা যেতে পারে, আবার কৃষ্ণ ভক্তি যে সরস্বতীর হিয়া, সেই সরস্বতী বা সেই ভক্তি মহাদেবী তিনিও বিনোদের বৈভব। সরস্বতী ঠাকুরের বিশেষণ দিয়েছেন যেখানে যে কৃষ্ণপ্রিয়া যে সরস্বতী, ভক্তি দেবী তার হিয়া। তাই এখানে ভক্তিবিনোদ ঠাকুর দুইভাবেই বলছেন যে সেই ভক্তি মহাদেবী যে সরস্বতী ঠাকুরের হিয়া হৃদয় সদৃশ, হৃদয় তিনি ধারণ করেছেন যে ভক্তিবৃত্তিকে, ভক্তিবিনোদ ঠাকুরের সেইটাই হলো বৈভব। বিভু আর প্রভু দুটো শব্দ আছে। শাস্ত্রে আমরা দেখতে পাই সাধারণত বিভু শব্দটা উপাস্য বিষয় বিগ্রহকে লক্ষ্য করে, আর প্রভু শব্দটা আশ্রয় বিগ্রহকে লক্ষ্য করে। আবার কোন কোন ক্ষেত্রে বিষয় বিগ্রহকেও প্রভু বলে সম্বোধন করা হয়েছে। বিষয় বিগ্রহকেও যেমন প্রভু বলে সম্বোধন করা হয়েছে, আশ্রয় বিগ্রহকেও প্রভু বলে সম্বোধন করা হয়। তথাপি গৌড়ীয় বৈষ্ণব দর্শনের মধ্যে প্রভু আর বিভু নিয়ে কিছু বৈশিষ্ট্য দেখা যায়। যেখানে প্রভু সেবককে লক্ষ্য করছেন, শ্রেষ্ঠ সেবককে লক্ষ্য করছেন, যিনি গুরুতত্ত্ব, তাকে প্রভু বলেই সম্বোধন করা হয়। আর বিভু বিষয় বিগ্রহকে লক্ষ্য করা হচ্ছে। সরস্বতী ঠাকুরেরই এক বাক্যের মধ্যে এক জায়গায় লেখা রয়েছে ভক্তি বিনোদ বিভু, এই শব্দটি লেখা আছে। তো সেখানে কি অর্থ হবে তাহলে? বৈভব, বিভু শব্দ থেকেই বৈভব শব্দের উৎপত্তি, তাহলে ভক্তি বিনোদ বিভু কেন লিখেছেন প্রশ্ন হতে পারে। যদি আশ্রয় বিগ্রহের ক্ষেত্রেই যদি শুধু প্রভু শব্দ ব্যবহার হয় আর বিভু শব্দ যদি উপাস্য তত্ত্ব বিষয় বিগ্রহের ক্ষেত্রেই ব্যবহার হয়, তাহলে ভক্তি বিনোদ বিভু এটা কেন লিখলেন প্রশ্ন। সেক্ষেত্রে যা আমরা গুরুবর্গের কাছে শুনেছি বা দেখা যায় যা গুরুবর্গের লেখনী, তার থেকে পাওয়া যায় ভক্তিবিনোদ ঠাকুরের যে তত্ত্বদর্শন, সেই ক্ষেত্রটা বিচার করতে গেলে তিনি নিজেকে নিজের সিদ্ধ পরিচয় যা দিয়েছেন তাতে তিনি কি বলছেন, করুণামঞ্জরি সখী নিজেকে পরিচয় দিয়েছেন। আর ভক্তিবিনোদ ঠাকুরের যে ভক্তি বিনোদ দশকম যে রয়েছে তার ভিতরে দেখা যায় ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাবের সেই প্রসঙ্গ বর্ণনা করছেন সেখানে, আষাঢ় দর্শে গৌর শক্তি গদাধরা ভিন্ন তনুর্জহৌজ। তা গদাধরা ভিন্ন তনু তাকে বলা হচ্ছে গৌর শক্তি বলা হচ্ছে। নম ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগবরায়। তো রূপানুগ তাকে বলা হয়েছে, গৌর শক্তির স্বরূপ বলা হয়েছে। তো এখানে গদাধরা ভিন্ন তনু বলা হচ্ছে। তো সেখানে শক্তির কথাই সেখানে বর্ণনা করা হয়েছে। তাহলে বিভু কি করে হচ্ছেন তিনি? অথচ ভক্তিবিনোদ ঠাকুরের বিশেষণ কি আছে? সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, এই বিশেষণ আছে। তাহলে সচ্চিদানন্দ তত্ত্বকে তিনি প্রকাশ করেছেন। তো যিনি সচ্চিদানন্দ তত্ত্বকে প্রকাশ করেন বা যিনি গদাধরা ভিন্ন তনু, তিনি ভক্তিবিনোদ ঠাকুর। তা বিভু কেন বলা হচ্ছে? বিভুত্বের যে কথাটা, যেখানে বিষয় বিগ্রহের কথা, তা বিষয় বিগ্রহের সম্পর্কযুক্ত তিনি, এর ভিতরে কি বিচার আছে? গোস্বামীগণের বিভিন্ন ক্ষেত্রেতে বিভিন্ন শব্দেতে বিভিন্ন রকম অর্থ করেছে। যেমন পূজ্য নারদ মহারাজ সেদিন বলেছিলেন, না আর কি বললেন, ওই আত্মা এবং পরমাত্মা তত্ত্ব নিয়ে, হ্যাঁ, যেখানে আত্মা শব্দের দ্বারাই পরমাত্মাকে লক্ষ্য করছে, আবার যেখানে আত্মা শব্দের দ্বারাই জীবাত্মাকেই লক্ষ্য করছে, তো একই শব্দের দ্বারা বিভিন্ন রকমের অর্থ প্রকাশিত হয়। যেমন ব্রহ্মতত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে পূজ্যপাদ নারায়ণ মহারাজ ব্যাখ্যা করেছিলেন যে ব্রহ্ম শব্দটা ওটা পজিটিভ শব্দ, ওটা সুপারলেটিভ শব্দ নয়। কেন? না, যেহেতু ব্রহ্ম শব্দের আগেও আবার বিশেষণ দেওয়া যাচ্ছে, পরম ব্রহ্ম, পরব্রহ্ম, এসব শব্দগুলো ব্যবহার হয়েছে। ঠিক সেই রকম শাস্ত্রিত বিভিন্ন শব্দের যে বিভিন্ন রকমের অর্থ প্রকাশ পেয়েছে, মহাজনগণের হৃদয়ে তার বিশেষ অর্থ আবার আছে, যে অর্থগুলো আমরা সাধারণভাবে জানি না, অজ্ঞরূঢ়ি বৃত্তিতে তো সেটা বুঝতেই পারা যায় না সে অর্থের বাস্তব অর্থ। বিদ্যুৎ রূঢ়িতেও বিভিন্ন অধিকার অনুসারে সেই অর্থবোধ হয়, সেই অর্থ প্রতীতি হয়, যেটা সকল মহাজনের গণের ভিতরে ব্যাখ্যার মধ্যে সবটাই পাওয়া যায় না। কোন বিশেষ মহাজন তার রসগত বৈচিত্র্য বৈশিষ্ট্য তার হৃদয়ে যেটা অনুভূত হয় সেটা তিনি প্রকাশ করেন সেই শব্দ। যেমন কাল আমাদের পর্যটক মহারাজ তিনি ব্যাখ্যা করছিলেন রাধা বিনোদ তত্ত্বের সম্বন্ধে, যে কথা স্বয়ং শ্রীল গুরুপাদ বর্ণনা করেছেন। রাধা চিন্তা নিবেশন দৃশ্যকান্তির বিলোপিতা শ্রীকৃষ্ণ চরণ বন্দে রাধা নিমিত বিগ্রহম শিব্য সেবক সম্ভোগে দৈর্ভৈব কুতো ভবে বিপ্রলম্ভেতি সর্বস্ব ভেদ সদা বিবর্ধতে। যে কথা খানিক আগেই হয়েছে, এখনই হলো একটা কথা। পূজ্যপাদ মহারাজ বললেন যে যে আমাদের প্রেমধন করুণা প্রচুর, এই কীর্তনটা ধরলে কি হয়? তো ধরলে ভালোই হয়। আমাদের এখানে যারা হাজির আছেন তাদের অনেকের মধ্যে হয়তো একটা বিচার এসে গেল চট করে, আজকে তো আবির্ভাব তিথি, তা আবির্ভাবের ভিতরে আবার তিরোভাবের বিরহ সূচক কীর্তনটা কিরকম লাগবে, এর ভিতরেও একটা বিচার আছে। সেই বিচারটা আমাদের গুরুপাদ পদ্মই দেখিয়েছেন। তিনি একটা প্রবন্ধ লিখেছেন, সেই প্রবন্ধটার নাম আছে শ্রীল প্রভুপাদের আবির্ভাবে বিরহ স্মৃতি। এরকম একটা প্রবন্ধ আছে, আবির্ভাবের দিনে বিরহ স্মৃতি। তো ওটা কিরকম হয় না, আবির্ভাব আর তিরোভাব দুটো একই তাৎপর্য।
ভগবানের আবির্ভাব এবং তিরোভাব একই তাৎপর্যকর। তার ভক্তগণেরও অতিমত্ত মহাপুরুষ যারা, নিত্যসিদ্ধ মহাত্মা যারা, তাদেরও আবির্ভাব তিরোভাব একই কারণ, জগৎ শিক্ষার কারণ। আবির্ভাবের সময় বরং লোকে অনেক সময় ভুল বোঝে। ভগবত ভক্তগণকে ভগবান কতবার এসেছেন, ভগবান কি কত ভুল বুঝলো কত লোক। শ্রীরামচন্দ্র এলেন, কৃষ্ণচন্দ্র এলেন, চৈতন্য মহাপ্রভু এলেন, তাদের কত বিরুদ্ধবাদী হাজির হয়ে গেল সব। মহাপ্রভুর কত সমালোচনা হতে লাগলো। তথাপি অখিল লোক শিক্ষক ত্রিলোকগুরু সেই চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি জগতের কল্যাণ কামনা করেই এসেছেন। তিনি চিন্তা করলেন কি যে এরা তো সব অপরাধী হচ্ছে, আমি স্বয়ং ভগবান এসেছি ভক্তভাব অঙ্গীকার করে, এটা তো এরা বুঝতে পারছে না, আমি জগতের কল্যাণ বিধাতা। তাই তিনি সেখানে জগৎগুরুর লীলা অভিনয় করতে গিয়েও একটা শিক্ষা রাখছেন তিনি, যে এরা আমার চরণে অপরাধ করছে। ঠিক এইভাবে বিষ্ণু বৈষ্ণব চরণে অপরাধ তো সবসময় হয়ে যাচ্ছে আমাদের, সেই অপরাধ স্থাপনের ব্যবস্থা স্বরূপ তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। কেন? যে আমাকে মাত্র মানুষ, সাধারণ মানুষ, সচি পিছির ছেলে এই বলে মনে করছে এরা, সাধারণ মানুষ গ্রহণ করছে। সেই জন্য জগতের লোকের অপরাধের হাত থেকে রেহাই দেওয়ার জন্য তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। শাস্ত্রে যে কথা আছে স্মৃতিতে দেখা যায়, দেবতা প্রতিমাং দৃষ্ট্বা জ্যোতিং চৈব ত্রিদণ্ডিনম নমস্কারং ন কুর্যাচ্চেত উপবাসেন শুদ্ধতি। দেবতা প্রতিমাকে দর্শন করে যারা নমস্কার প্রণামাদি করে না, তারা অপরাধী। ত্রিদণ্ডী জ্যোতি সন্ন্যাসী, তাকে দর্শন করে যদি কেউ প্রণামাদি না করে তাহলে অপরাধ হয়। উপবাস করে তার শুদ্ধিতে আনয়ন করতে হয়। সেই জন্য পরমদয়াল শ্রী গৌর সুন্দর তিনি জীবকল্যাণের জন্য তিনি সন্ন্যাস গ্রহণ করলেন, যদিও তার সন্ন্যাস গ্রহণ করবার কোনো প্রয়োজন ছিল না, সেটা করলেন তিনি। এই যে সন্ন্যাস, ত্রিদণ্ড সন্ন্যাস, এই ত্রিদণ্ড সন্ন্যাস প্রবর্তন করেছেন সরস্বতী ঠাকুর।
দৈব বর্ণাশ্রম ধর্ম পুনঃসংস্থাপন করলেন। বর্তমান দুনিয়ায় যা চলছে আসুর বর্ণাশ্রম, দৈব বর্ণাশ্রম ধর্ম প্রতিষ্ঠা করেন। ত্রিদণ্ড সন্ন্যাস প্রথা তিনি প্রবর্তন করেন। সাধারণ মানুষ সব জানত দশনামী সন্ন্যাসী, যে 10টি নাম আছে সেই অনুসারেই নির্বিশেষ মায়াবাদীগণ সন্ন্যাস গ্রহণ করেন দশনামী সম্প্রদায়। কিন্তু অষ্টোত্তর শতনামী সন্ন্যাসী, ত্রিদণ্ডী সন্ন্যাসীগণের যে বিচার রয়েছে শাস্ত্রে, বিভিন্ন পুরাণাদিতে রয়েছে, সেটা অনেকেরই জানা ছিল না। যে জন্যে আমাদেরও বাইরে প্রচারের ক্ষেত্রে বহু জায়গায় অনেক কথা শুনতে হয়, অনেক প্রশ্ন বাণের সম্মুখীন হতে হয়। অনেকে বলেন যে কলিতে তো সন্ন্যাস নাই, আপনারা মশাই সন্ন্যাস গ্রহণ করলেন কিরকম করে? তারা ওটা আলোচনা করে ঠিক দেখেন না যে কলিতে সন্ন্যাস নেই, তাহলে শঙ্করাচার্য সন্ন্যাস নিলেন কি করে যদি সন্ন্যাস একদমই না থাকে? আর বৈষ্ণব সন্ন্যাসী, ত্রিদণ্ডী সন্ন্যাসী তো অনেকেই সন্ন্যাস সেরকম নিয়েছেন এই কলিকালেই, মধ্বাচার্য থেকে আরম্ভ করে শ্রীধর স্বামী থেকে আরম্ভ করে তো অনেক রয়েছেন সব। পরবর্তীকালে প্রহ্লাদ সরস্বতীপাদ, ত্রিদণ্ডী জ্যোতির্ দিয়ে অনেকেই রয়েছেন সব। তো ওগুলো ওরা জানেন না। যেহেতু একটা শ্লোক পেয়ে গেছেন তারা, সেই শ্লোক অবলম্বন করেই ও কথাটা বলেন। অশ্বমেধং গবালম্বম সন্ন্যাসং ফলপৈতৃকম বিবরেণ সুতোৎপত্তিং কলৌ পঞ্চ বিবর্জয়েত। ওই শ্লোকটা ধরেই ওরা বলে, আসলে জানা নেই তাদের। এই কলিকালে যেমন জ্ঞানী সন্ন্যাসীদের কথা উল্লেখ রয়েছে, বহু জ্ঞান সন্ন্যাসী জ্ঞানী সন্ন্যাসী আছেন, তেমনি ভক্ত সন্ন্যাসী ত্রিদণ্ডী সন্ন্যাসীর কথাও যে শাস্ত্রে লেখা রয়েছে এবং অনেকেই যে সেই ত্রিদণ্ড সন্ন্যাস গ্রহণ করেছেন, সেটা জগতে প্রায় লুপ্তই ছিল, প্রচার বিশেষ ছিল না। তো সরস্বতী ঠাকুর সেটা প্রচার করেন বিশেষ। জগতের লোক যে ভুল পথে চলে সেই ভুল ভাঙাবার জন্যই তো অতিমর্ত মহাপুরুষগণের আচার্যবর্গের এই জগতে আবির্ভাবের কারণ। সেই ভুল ভাঙিয়ে দেবেন, সেই ভুলটাকে সংশোধন করে দেবেন, সেগুলো তাদের আবির্ভাব। সরস্বতী ঠাকুরের সম্বন্ধে অনেক কথাই সকালবেলা থেকে পূজ্যবাবু নারায়ণ মহারাজ আলোচনা করেছেন, আপনারাও শুনেছেন অনেক। আরো বিকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত সেগুলো আলোচনা হবে। তার যে সমস্ত শিক্ষা, সেসব শিক্ষা তো জগতের লোক জানে না। জগতের লোক শুধু খাওয়া পড়া থাকা নিয়েই ব্যস্ত আছে, এইটাই বোঝে। কিন্তু তাছাড়াও যে পারমার্থিক দিক একটা রয়েছে, আত্মকল্যাণ চিন্তার কথা আছে, তার মধ্যেও তো সব উজ্জ্বল উজ্জ্বলতর উজ্জ্বলতম সব কথাগুলো আছে যেগুলো সাধারণ মানুষের জানা নাই। কর্মীজ্ঞানী যোগী তো বসে আছে অনেক, তারা তাদের নিজেদের ভাবধারা নিয়ে বসে আছে, কিন্তু ভক্তি জগতের কথা যারা আলোচনা করছেন তাদেরও বহু বিষয় জানা নাই, যে কথা এই সকল মহাপুরুষ জগৎকে জানিয়েছেন। ভক্তিবিনোদ ঠাকুর প্রথমেই জানাতে শুরু করেছেন, তিনি ভিত প্রস্তুত করেছেন, সেই ভিতের পরেই সরস্বতী ঠাকুর প্রচার আরম্ভ করেছেন। সেই ভিত যখন বুনিয়াদ খুব ভালো হয়েছে, তার উপরে অস্মদীয় গুরুপাদ পদ্ম প্রচার আরম্ভ করেছেন। ঠিক এইভাবেই তো চলে আসছে। এই বাণী লুপ্ত হয় না চিরতরে, কখনো একটু চাপা পড়ে সাময়িকভাবে, আবার একজন মহাপুরুষ আসেন, সেটাকে আবার রিভাইভ করেন, পুনরুদ্ধার করেন। কিন্তু এইভাবেই চলে আসছে। তা আবির্ভাব তিরোভাব এই কহে বেদ। তো সেখানে ভগবত ভক্তের যে আবির্ভাব এবং তিরোভাব, এই দুটো একই কারণ। বরং শাস্ত্রে গুরুবর্গের কথার মধ্যে দেখতে পাই যে যেখানে মিলন আর বিরহ দুটো জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে মিলন অপেক্ষা বিরহেরই সমাদর অধিক, সেখানে বিরহেরই মর্যাদা অধিক। তো সেদিক দিয়ে বিবেচনা করলেও আবির্ভাব তিথিতে বিরহের আলোচনা অশাস্ত্রীয় নয়, অযৌক্তিক নয়। এটা পরমারাধ্যতম শ্রীল গুরুপাদ পদ্মের শিক্ষা, বক্তৃতা এবং তার প্রবন্ধের ভিতরে এগুলো স্পষ্ট করে বলা আছে। তা সরস্বতী ঠাকুরের আজ আবির্ভাব তিথিতে আমরা সমস্ত তার পূর্ববর্তী গুরুবর্গ এবং অস্মদীয় গুরুপাদ পদ্মের শ্রীচরণে অঞ্জলি প্রদান করে সরস্বতী ঠাকুরের কাছে কৃপা প্রার্থনা করব। যেহেতু গুরুপাদ পদ্মকে বাদ দিয়ে তো তার ঊর্ধ্বতন গুরুবর্গের কথা কিছু বলা চলে না, যখনই কিছু বলতে হবে তার আনুগত্যে কিছু বলতে হবে। তো ঠিক সেইভাবেই এখানে শ্রী গুরুপাদ পদ্মের অর্চালেখ্য মূর্তি এবং জগৎগুরু শ্রীল সরস্বতী প্রভুপাদের অর্চালেখ্য মূর্তি এখানে অধিষ্ঠিত হয়েছেন সেইভাবে। আমরা সেইভাবেই বৈষ্ণবগণের আনুগত্যে আমাদের পুষ্পাঞ্জলি নিবেদন করতে চাই। পুষ্পাঞ্জলি কাকে বলা হয়? শুধু কটা ফুল হাতে নিয়ে সকলের সামনে আমি দেখিয়ে দেখিয়ে মুখে একটু কিছু গুড়গুড় করলাম আর দুটো ফুল দিয়ে দিলাম, এটি পুষ্পাঞ্জলি বলা হয় না। হৃদয়ের যে আর্থিক জ্ঞাপন, আর্থিক নিবেদন, তাকেই পুষ্পাঞ্জলি বলা হয়। সেই জন্যে ভক্তি পুষ্প, ভক্তি চন্দন, এসব শব্দগুলো ব্যবহৃত হয়েছে। হৃদয়ের আকুলতা, ব্যাকুলতা, সেটা গুরুবর্গের শ্রীচরণে জানাতে হয়। এবং আমাদের যে সাধন ভজনের প্রতিকূল যেসব বিষয়, অন্যাভিলাষ, লাভ পূজা প্রতিষ্ঠা আসা, খুঁটিনাটি, সবগুলো সেই গুরুদেবের চরণে দিয়ে দিতে হয়, যেন ওর হাত থেকে রেহাই পাই আমরা, ও চিন্তা ভাবনাটা যেন না করি। পজিটিভ সাইডে শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি, আন্তর্দর্শনটাই নিবেদন করতে হয়, তাকেই পুষ্পাঞ্জলি বলা হয়। আমি এখানে রাখছি। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
Hare Hare. Hare Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Hare. Hare Krishna. Krishna Krishna, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Hare, Hare Hare.